লে পৌঁছানোর পর দীর্ঘ যাত্রার ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য একটা উপযুক্ত হোটেল বেছে নেওয়াই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকে আমরা লে শহরের এক অসাধারণ হোটেল গ্র্যান্ড জাসমিনের কথা বলবো।
দুদিনের জন্য বুক করেছিলাম, আজকে আমাদের সেকেন্ড দিন। গতকাল আমরা ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ এসে পৌঁছেছি।
গরম জল, ঠান্ডা জল, এটা সেন্ট্রালাইজড আছে। নিরবচ্ছিন্ন গরম জল, রুম হিটার ও ভালো ওয়াইফাই কানেকশন, আর সবচেয়ে বড় কথা লোকেশন। Leh Airport থেকে মাত্র দশ মিনিট দূরে, আর মল রোড একেবারে হাঁটা পথেই। জানলায় চোখ রাখলে দেখা যাবে নীল আকাশ, সবুজ গাছ আর বরফে ঢাকা পর্বতশৃঙ্গের অপূর্ব দৃশ্য। এই হোটেলে আপনি পাবেন তিন ধরনের ঘর: deluxe double, palace view balcony room আর ফ্যামিলি সুইট। প্রতিটি ঘরই পরিষ্কার, প্রশস্ত, বড় জানলা ও আধুনিক সুবিধা সমেত। খাবারের কথায় আসি, Indian, Tibetan, Ladakhi, Chinese, continental সব ধরনের খাবারই পাওয়া যায়। প্রতিদিন নির্দিষ্ট মেনু অনুযায়ী ওপেন এয়ার বুফেতে আনলিমিটেড খাওয়া দাওয়া হয়। চাইলে রিকোয়েস্টেও বিশেষ আইটেম দেয়। আমরা সব ধরনের খাবার টেস্ট করেছিলাম, স্বাদ ছিল অতুলনীয়। স্টাফেরাও খুবই আন্তরিক ও ভীষণ সহায়ক। আমাদের অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। বিকেলে এখান থেকে হেঁটে মল রোড ঘুরেছিলাম। দরকারি প্রায় সব কিছুই মিলবে, যদিও দামে একটু বেশি। তবে আখরোট, অ্যাপ্রিকটের মতো ড্রাই ফ্রুটস তুলনামূলকভাবে অনেক সস্তা। সব মিলিয়ে আমরা এখানে দারুণ এনজয় করেছিলাম। পরবর্তী পর্বে দেখুন লাদাখের রহস্যময় ম্যাগনেটিক হিল, আর দেখুন বিশ্ব শান্তি সমাদৃত সুবিশাল শান্তি স্তূপা, যেখান থেকে দেখা যায় পুরো লে শহরের অসাধারণ প্যানোরামা। লাদাখের আরও রোমাঞ্চকর ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেল Rajendra's Travelogue সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। ধন্যবাদ।